Hello friends, good morning. আজকে আমাদের তারাপীঠের দ্বিতীয় দিন। তো দেখো সকালে ভিউটা কি সুন্দর, তোমাদেরকে দেখাচ্ছে। আমরা এখনো হোটেলেই আছি, সবাই রেডি হচ্ছে। তো আমরা চলে যাব কিছু তারাপীঠের আশেপাশে দর্শনীয় স্থানে।
বাবা ডাকো।
হুম, পাপা পাপা পাপা
নেক্সট ডে সবাইকে গুড মর্নিং। এখন চলে যাচ্ছি আমরা সবাই মিলে ঘুরতে শান্তিনিকেতন Bolpur. ওখানে ব্রেকফাস্ট করব,
দেখা হবে।
সব কিছু দেখানোর চেষ্টা করবো, তো তোমরা দেখতে থাকো। এই যে বড় দিদা, দুই দিদা, মা, আমি, লাড্ডু, পিছনে দিয়া আছে, আমার মা আছে,
সবাই মিলে যাচ্ছি।
সবাই মিলে এখন যাচ্ছি আমরা ঘুরতে। খুব এনজয় করবো আমরা।
লাড্ডু আমাদের নিয়ে যাচ্ছে ঘোরাতে, লাড্ডু ঘোরাতে নিয়ে যাচ্ছে আমাদের। টাটা করে সবাই, হ্যাঁ টাটা
লাড্ডু সবাইকে নিয়ে আসছে।
টাটা লাড্ডু, টাটা দিয়ে দে।
টাটা করে দাও, টাটা করে দাও, টাটা।
হ্যাঁ পিছনে দেখো, হ্যালো, ওইদিকে পিছন দিকে হ্যালো।
ওই কাকিমাই আজকে
কে আমি?
না না তুমি না, দিয়া
লাড্ডু গো, লাড্ডু গো একটু পিছনে।
দিচ্ছি।
লাড্ডু টাটা করে দাও, আমরা বেরিয়ে যাচ্ছি না।
খাবার তো হয়ে গেল এখন।
কি সুন্দর না, কত উঁচু উঁচু।
হুম।
এই দিয়া দিয়া
ওরে বাবা,
না।
মনে আসবে খালি পাতা উঠাবি।
মামি আপনার বাড়ি যাবে এখন না, ঘুগনি আর মুড়ি খাওয়া রাখবেন সারাদিন, আর কিচ্ছু দিবেন না।
লাড্ডু,
নাই
আমার ভাত না দিলে
আমি একই খাবার খাবো, ঝামেলা নাই।
দিব তো তোমাকে। এই যে
ওই জিনিসে কম খরচ, কম খরচ ভালো খাওয়া। এই যে রুটি, রুটি তরকা খাচ্ছি আমরা এখন। না না তো রুটি তরকা, লাড্ডু কি খুশি, বাপরে সেই খুশি লাড্ডু।
লাড্ডু তো বেলুন নিয়ে সেই খুশি।
হাতে রাখো, হাতে রাখো, দাও ওকে।
আমি নেই। আমার ফটো তুলবা?
লাড্ডু।
টাটা। কি খুশি লাড্ডু, বাপরে সেই খুশি, হাতটা বাড়ায় দিচ্ছে।
আমি কিন্তু ফটো উঠাচ্ছি না মামুনি।
হ্যাঁ এই তো দেখো,
উঠাও ফটো উঠাও মামুনি। আমি ভাবছি
ওই দীঘাগুলো তার জলগুলো ধরা যেত, দীঘার জলগুলো তা ধরা যেত।
ওই যে ওই যে ওই যে ওই যে এটা ফটো উঠাচ্ছি রাস্তার ওখানে। এই যে আমরা এই যে টাটা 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 টাটা।
मगर तू वो घटा नहीं जिसकी मुझे प्यास है। अदा नशा नजर बदन सब कुछ तेरे पास है, मगर तू वो घटा नहीं। मेरे में ये दिल अकेला, एक दोस्त ढूंढता हूँ मैं दोस्ती के लिए।
ওই যে পাপা, ওই যে পাপা, পাপা টাটা করো, টাটা করো, টাটা করো, পাপাকে টাটা করো।
আমরা লেক দেখে আসলাম।
ওগুলা নিবে, লক করা
ওরা আছে তাও বাড়ি ঘর নাই।
তেজপাতার গাছ।
হ্যাঁ
দাঁড়াও, থামাও, বমি করবে।
তো আমরা চলে আসলাম এখানে বক্রেশ্বর মন্দিরে। মন্দিরের ভেতরটা আমরা ঢুকছি, তারপরে এখানে আমরা পুজো দেব। এখন যাচ্ছি আমরা মন্দিরের ওখানে। আর এখানে গরম জলের ঘাটও রয়েছে, তোমাদেরকে দেখাচ্ছি। অনেকে স্নান করছে এখানে। দেখো লাড্ডু ঘুমায় গেছে আস্তে আস্তে।
এটা গরম জলে আমরা এসে করতে বাবা কি জল ছিটে দিতে
ঘাট আলাদা নাকি
হুম।
না? ওই যে লেখা।
এটা জল বেশি না, অল্প জল। ও জল আস্তে আস্তে করতে গেল। আমরা স্নান করবো না, স্নান করে ধরে আসছি, তাই আমরা একটু জল ছিটা দিয়ে নিচ্ছি গায়ে সবাই।
দিয়ে গেছে গেছে।
এখন আমরা এখন মন্দির দর্শন করতে যাব।
দেখ জলটা কেমন ফুটছে দেখ।
দাঁড়া। হ্যাঁ হ্যাঁ লাগবে। এদিকে হয়েছে।
লাড্ডু, এই যে বাবা, এই যে বাবা,
নাচু পূজা দিতে বা
দাঁড়ান এখানেই।
সাইড ওদিকে, ওদিকে সাইড।
লাড্ডুকে ঘুম থেকে উঠে গেছে, লাড্ডু ঘুমাইছিল।
বাবা বল, ওইটা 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 বাজাবে, ওইটা দাও বাজাবে,
নাচু বাবা, নাচু পূজা দিতে এসছে না?
সবাই মিলে বাবাকে এইভাবে হাত দেন,
দাও, উঠাও না, উঠাও না,
বলুন নমো শ্রী বিষ্ণু বিষ্ণু
বল দে, বল।
বল তো বাবা।
বল বল বল।
তৎসৎ অদ্য তস্মিন বক্রেশ্বর তীর্থে শরীর সুস্থ আরোগ্য অষ্টবক্র বক্রনাথ বক্রেশ্বর মহাদেব নমঃ শিবায় নমো সর্ব মঙ্গল কামনার্থে মিষ্টান্ন সন্দেশং।
হুম
বিনাশায়নী শক্তিভূতে সনাতনে গুণাশ্রয়ে গুণময়ী নারায়ণী নমস্তুতে শরণাগতা দীনার্তা পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থী।
চলে আসলাম আমরা বোলপুরে বনবীথি হেসেলে। এখানে আমরা দুপুরে লাঞ্চ করব। তো দেখো তোমাদেরকে আমরা হোটেলটা দেখাচ্ছি, খুব সুন্দর হোটেল, আর সামনে পার্কও রয়েছে। এখন আমরা হোটেলের ভিতরে ঢুকছি।
চলো না।
তো আমরা এখানে পিওর বাঙালিয়ানা থালি নিয়েছি, অনেক কিছুই ছিল থালির মধ্যে। তো দেখো কি কি রয়েছে, শুক্তো ছিল, মোচা ঘন্ট ছিল, ডাল ছিল, তারপরে আমরা চিকেন নিয়েছি, ইলিশ মাছ নিয়েছি। আর দেখো লাড্ডু ওখানে পকোড়া খাচ্ছে। তো দেখো আমাদের লাঞ্চ কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা চলে আসলাম বোলপুরে, এখানে সোনাঝুরি হাটে। এখানে কিছু কেনাকাটা করব।
ওরে পিরিতি কাঠালে রাঠা ভোলা মন, মন রে মন আমার, পিরিতি কাঠালে রাঠা, ভোলা মন লাগলে পরে ছাড়বে না, গোলে মালে গোলে মালে পীড়িত করো না, গোলে মালে গোলে মালে পীড়িত করো না। এক পিরিতি শিব শ্মশানবাসী, এক পিরিতি নদের গোড়া নিমাই সন্ন্যাসী। ওরে গীত গোবিন্দ পদ্মাবতী, গীত গোবিন্দ মনে এরা কেবল কয়জনা, হাই মন না, গোলে মালে গোলে মালে গোলে মালে পীড়িত করো না।
Take the next right.
তো আমাদের সোনাঝুরি হাট ঘোরা হয়ে গেছে, অল্প স্বল্প কিছু কেনাকাটা করেছি আর সন্ধ্যা হয়ে গেছে। তো আমরা এখন চলে যাচ্ছি তারাপীঠ। সবার ঘুম পেয়ে গেছে, সবাই সারাদিন এত টায়ার্ড। লাড্ডু ঘুমাচ্ছে, উঠতেছে, আবার ফোন দেখতেছে, <laughs> বিস্কুট খাচ্ছে।
লাড্ডু এদিকে দেখ, আর লাড্ডু ঠাম্মি।
এই যে মা ঘুমাচ্ছে এখানে।
হ্যাঁ ঘুমাচ্ছে। এই যে লাড্ডু বিস্কুট খাচ্ছে।
তো আমরা চলে আসলাম তারাপীঠে। এখানে একটি ভেজ রেস্টুরেন্টে আমরা এসেছি। এখানে আমরা রাত্রির ডিনারটা করব। এখানে আমরা ভেজ থালি অর্ডার করেছি। এখানে রয়েছে ভাত, ডাল, বেগুন ভাজা, পোস্তর বড়া, ফুলকপি আলুর তরকারি, আলু পোস্ত, চাটনি, দই, মিষ্টি। তো এখানে আমরা সবাই এখন খেয়ে নেব।
দারুণ।
তো আমরা ব্লগটা এখানে শেষ করছি। Good night.